আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কথা শুরু করা যাক। হ্যাঁ দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোল্যান্ডের ফ্যামিলি অ্যান্ড ভিজিটিং যে ভিসার ক্যাটাগরিটা বাংলাদেশে আপনারা জমা দিতে পারবেন, এই বিষয়ে আপনাদের মাঝে আজকে আমি কথা বলবো। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা যে বর্তমানে যে সমস্যা বা যে জটিলতা হচ্ছে, এর জন্য আপনারা পোল্যান্ডের ফ্যামিলি বা ডিপেন্ডেন্ট ভিসার জন্য আপনারা জমা দিতে একটু বেগ পাচ্ছেন, একটু না অনেকে বেগ পাচ্ছেন। তো সেক্ষেত্রে বাংলাদেশে একটা ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিতে আপনারা চাইলে চেষ্টা করতে পারেন বা আমার মাধ্যমে আপনারা চাইলে ফাইল ফাইল রেডি করে আপনারা সাবমিট করে দেখতে পারেন। সেটা হচ্ছে ফ্যামিলি ভিজিটিং অ্যান্ড ফ্রেন্ড এই ক্যাটাগরিতে। তো প্রিয় দর্শক, এই ক্যাটাগরিতে আপনারা ফাইল জমা করার জন্য, মানে যারা পোল্যান্ডে আছেন তাদের ওয়াইফকে নেওয়ার জন্য, ইন্ডিয়া থেকে তো নিতে পারছেন না যে ভিসা বন্ধ কারণে, বাংলাদেশ থেকে নিতে হলে যে পেপারগুলো বা যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে আমি ভিডিও শেষে আপনাদেরকে তা দেখিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডকুমেন্ট যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ভিসা পাবেন অবশ্যই। আর ডকুমেন্টের বা পেপারের মধ্যে যদি ঘাটতি থাকে তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা না পাওয়ার সম্ভাবনাটাই হচ্ছে বেশি। তো প্রিয় দর্শক, চলুন যে কি কি পেপার আপনাদের রেডি করতে হবে, আর এই পেপারগুলো রেডি করলে বা করার পরে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, আমার অফিস হচ্ছে কাকরাইলে, আপনারা কাকরাইলে এসেও যোগাযোগ করতে পারেন। তো চলুন যে আপনাদের কি কি ডকুমেন্টগুলো রেডি করলে বাংলাদেশ থেকে সুইডেন এম্বাসির মাধ্যমে আপনারা ফাইল জমা দিতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। আর এর আগে অবশ্যই প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে খুব ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। তো চলুন প্রিয় দর্শক, কী কী কাগজ বা কী কী পেপার আপনাদের রেডি করতে হবে। এক নম্বরে যে জিনিসটি হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পোল্যান্ড থেকে আপনার হাজব্যান্ড আপনার জন্য একটি ইনভাইটেশন লেটার পাঠাবে। আমি ইনভাইটেশন লেটার ছবিটি দিয়ে দিলাম। এরপরে যে ডকুমেন্টগুলো আপনারা জমা দিবেন, আমার এক ভাই যে তার ওয়াইফের জন্য জমা দিয়েছে, তিনি একে একে করে আপনাদেরকে বলে দিবে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন।
অ্যাপ্লিকেশন এটা আমার ওয়াইফের, এই যে এনে সাইন করবো অফিসে যায়, পরে পাসপোর্ট কপি, পরে বার্থ সার্টিফিকেট, যে কভার লেটার, কভার লেটারে সাইন করছে এই যে পাসপোর্টের মতন, পরে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স ফটোকপি, হেলথ ইন্স্যুরেন্সের পরে হয়েছে যেন ব্যাংক স্টেটমেন্ট বাংলাদেশের আমার ওয়াইফের অ্যাড করলাম। এরপরে এই যেন ওই দলিলের কাগজপত্র সব নোটারি, এরপর দলিলের ফটোকপি দিয়ে দিলাম, দলিলের এই যেন। পরে এটার পরে হয়েছে আপনার এই যে টিকিট, ফ্লাইট টিকিট, ফ্লাইট টিকিটের ম্যারেজ সার্টিফিকেট, নিকা নামও দিয়ে দিচ্ছি ভাই। এরপরে এই যে ইনভাইটেশন লেটারটা, এরপর হচ্ছে ট্যুর প্ল্যান, এরপর হচ্ছে অ্যাকোমোডেশন, এরপরে হচ্ছে স্কুলের যে নো অবজেকশন এনওসি সার্টিফিকেট, এরপর স্কুলের স্যালারি সার্টিফিকেট, এরপরে আইডি কার্ড, আইডি কার্ডের পরে টিন সার্টিফিকেট দিয়ে দিছে, এরপরে আমার পাসপোর্ট, আমার আইডি কার্ড, এরপরে এই যে হয়েছে ব্যাংক স্টেটমেন্ট আমার অরিজিনাল, ঠিক আছে, এটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। পরে আমার ব্যাংক স্টেটমেন্ট পোল্যান্ডের পরে আমি বাংলাদেশে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিছি, ইসলাম ব্যাংকের ব্যাংক সলভেন্সি দিয়ে দিছি আর ব্যাংক স্টেটমেন্টও দিয়ে দিছি। পরে হচ্ছে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, পরে হচ্ছে এই যে জুস সার্টিফিকেট, পরে হচ্ছে যে কোম্পানি রেজিস্ট্রেশন, পরে হচ্ছে ট্যাক্সের কাগজ, পরে ট্যাক্সের কাগজের পরে হচ্ছে আমার পুলিশ ক্লিয়ারেন্স অরিজিনাল, এরপরে ট্রান্সলেট, এরপরে পেসেল নাম্বার। শেষ। যদি কোনো কিছু মিস হয় একটু কাইন্ডলি আমার জানাবেন, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি ভাইয়া।
না ভাই, কোনো কিছু মিসিং নাই। তো প্রিয় দর্শক, এভাবেই হচ্ছে খুব সুন্দরভাবে ফাইল সাজাতে হবে পোল্যান্ডের ফ্যামিলি বা ভিজিট ভিসার জন্য বা যে কোনো দেশের ভিজিট ভিসার জন্য। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে ফাইল সাজিয়ে দিব। তো আমাদের ডিসক্রিপশন বক্সের এই ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা।